জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো খুবই রাজকীয় একটা গাড়ি দেখাবো, নিশান এক্সট্রাইল দেখাবো। নিশান এক্সট্রাইল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি দেখাবো। দুই হাজার সিসির গাড়ি, সেভেন সিটের গাড়ি। এটা কিন্তু দুই হাজার সিসির গাড়ি, সেভেন সিট, খুব ভালো কন্ডিশন, পারফেক্ট কন্ডিশনের গাড়ি। সেভেন সিটের নিশান এক্সট্রাইল জিপ গাড়ি, খুব ভালো কন্ডিশন, ব্ল্যাক কালারের গাড়ি। যা দেখতে পাচ্ছেন সবই জেনুইন। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল পেয়ে যাচ্ছেন। কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই। একদম পরিপাটি, সাজালো গোছালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, পারফেক্ট কন্ডিশন, ভালো ফিটিংসের একটা গাড়ি। সামনে থেকে শুরু করবো দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রজেকশন, এটা ডাবল প্রজেকশন, খুবই সুন্দর। সেন্সর আছে, ফগ লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, এই সেন্সর সবই ভালো। তবে আমি আবারও বলে নিই, গাড়ি কিন্তু একটু আগে কিন্তু আমাদের বৃষ্টি পড়েছে, সো বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিডিও করতেছি। সো গাড়ি কিন্তু পানি, গাড়ির বডিতে কিন্তু পানি লেগে আছে, আমরা কিন্তু মোছার সুযোগটা পাইনি, আবার বৃষ্টি আসতেছে। সো চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ খুবই ভালো। একদম হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোথাও কোনো কিছু পাবেন না। হ্যাঁ, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল। দেখেন নিশানের মনোগ্রাম, জাপানের স্টিকার, এটা জাপানের sticker, digital number plate sticker, সব একদম ভালো ফিটিংসের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবা ভাই, ভিতরে ইন্টেরিয়রটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন দরজার pad, dashboard, C D T, back camera, navigation খুবই সুন্দর এবং অনেক সুন্দর একটা সিট কাভারে কিন্তু ব্যবহার করা হয়েছে।
মানে রিকন্ডিশনের ফ্লেভার পাওয়া যাবে এই গাড়িতে।
একদম হান্ড্রেড পার্সেন্ট নতুনের গন্ধ পাবেন, এটা বলার কিছু নেই বাবা, দেখেন না আমি জোর দিয়ে বলতেছি না, কারণ এটা নতুন গাড়ি।
আচ্ছা, সেম নতুন বললেই চলে।
সো হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেম নতুন বললেই চলে। সো আপনারা অবশ্যই গাড়িটা দেখতে আসবেন এবং গাড়িটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
এবং এটা তেলের বাইক।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং তেলের গাড়ি সেভেন সিট, সেভেন সিটের কিন্তু নিশান এক্সট্রাইল গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। এখানে দেখেন এক্সট্রাইল লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, ব্যাক গ্লাস অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, এই ব্ল্যাক ব্ল্যাক গ্লাস অরিজিনাল, সব একদম জেনুইন, ভালো কন্ডিশনের গাড়ি। এবং দরজা কিন্তু দেখেন ব্যাকডালা কিন্তু দেখেন, এই যে সেভেন সিট, এটা কিন্তু আপনি এটা কিন্তু আপনি সুন্দর মতো শোয়াতে পারবেন।
আচ্ছা, সেভেন সিট। আচ্ছা, ফোল্ডিং করার অপশন আছে।
হ্যাঁ, ফোল্ডিং করার অপশন আছে, শোয়াতে পারবেন ভালো করে। এটাও কিন্তু সেম, সামনের সিট কিন্তু সামনে যাবে, সিট কিন্তু পুরো দুটোই কিন্তু একদম শোয়া রাখতে পারবেন, খুবই সুন্দর।
জি,
যদি লাগেজ ক্যারি করতে ইচ্ছা হয় আপনি এটা শোয়া রেখে লাগেজ ক্যারি করবেন, যদি মানুষ ক্যারি করতে ইচ্ছা হয় তখন আপনি এটা আবার ব্যবহার করতে পারবেন। রাইট সাইডে দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর পরিপাটি, সাজালো গোছালো, দেখেন একদম ভালো, মানে রাজকীয় গাড়ির মতো ফিলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন
হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, সামনে দরজা থেকে শুরু করে সামনের প্যাড সব, এবং এটা কিন্তু স্টিয়ারিংয়ে কিন্তু ক্রুজ কন্ট্রোলারে কিন্তু ব্যবহার হয়েছে।
জি, ক্রুজ কন্ট্রোলার সহ পুশ স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার, আপনার অপটিক্যাল মিটার, মিটার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মিটার অনেক সুন্দর, গাড়ি ড্রাইভ করতে মজা লাগে।
যারা আসবে ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ, দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C, engine, suspension, gear box সব একদম ভালো এবং হেড প্রুফটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে খুবই সুন্দর, একদম জেনুইন, কোথাও কোনো রং করা নেই বাবা, রঙের ছোঁয়াই পড়া নেই।
ওকে, চ্যাসিস মাসেল যা আছে একদম ফ্রেশ। সিসি হচ্ছে ভাই দুই হাজার।
হ্যাঁ, সিসি দুই হাজার দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, দুই হাজার সিসি গাড়ি, খুব ভালো এবং কোথাও কোনো প্রত্যেকটা পার্ট কিন্তু এখন পর্যন্ত জেনুইন পেয়ে যাবেন। এবং আমার mobile number zero one seven one triple zero two zero two seven, showroom নাম সিটি কার ভ্যালি। এবং এই গাড়িটার দাম দিয়েছি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার শোরুমের লোকেশনটা বলে দিই, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।